আরে বাড়ির কি খবর কিছু পেলে তো?
আরেকবার হবে, এদিক দিয়ে
পারলো তো? বরণ করুন করে এটা হাতে দিয়ে দিতে হবে ওকে তিনজনে মিলে করে।
হ্যাঁ, ওইদিকে ওই একটু মুভ করতে হবে, ওই দিকটা যাবো।
মুন্নি কর না, মুন্নি কর।
এই এখান থেকেই তো আসছে, এইটুকু জায়গা আমি আর কত মুভ করবো বলতো?
ভালো,
দিদি সবেতে বাই, কোনো কিছুতেই খুশি নয় ও।
গয়নাটা সবকিছু দেওয়া হয়েছে তো নারী?
আরে ভালো উঠছে রে পিউ, ভালো তুলছে।
আরে ও কোনো কিছুতেই খুশি নয়, অদ্ভুত ব্যাপার। এই জন্য আমি কিছু করতে চাই না।
প্রদীপ জ্বলবে, প্রদীপে তেল চলতে দেয়া নেই। এই তো এই প্রদীপটা রেখে গেছে না মেয়েকে করে
আমার মনে হয় না একটু আমি ওই দিকে যাই, তুই এদিক থেকে তোল।
হ্যাঁ, তুই ওদিকে চলে যা।
হ্যাঁ দেখি একটু আমি ওই দিকটায় যাই।
এই জ্বলবে প্রদীপটায়।
তুই ওদিকটা ওদিক থেকে ফোকাস কর, আমি এদিক থেকে।
হ্যাঁ
আবার সুতোটা হলুদ মাখানো হয়েছে হাতে, যেটা
ধুয়ে রাখো তো, এখন বাঁধবো না।
হুম
ধর ধর ধর, দুখাদি হবে, দুখাদি করে হলো, আর এক খাদি দেবো। খুশি, এটা ধরে নে, টেনে নে ওদিক দিয়ে,
ওই এটা জেলে দিই,
টেনে নে, না একটু দিয়ে দে।
আলুটা দেওয়া হয়নি তো,
কি গান চালিয়েছে দেখ।
হ্যাঁ,
কালি নাকি দেয়
পাথর দিয়েছো তো?
পাথর দিই। 5টা দেবো চাই, 5টা হলেই হবে, 5টা হলেই হবে।
হ্যাঁ, পাঁচটা দিবি দেয়।
বৌদি একটু সরো, বৌদি একটু সাইড, এখানে এসো, এখান থেকে।
সুতাটা দিয়ে দাও ওদিকে, আমি এদিকে দিয়ে দিচ্ছি, তুই ওদিকে দিয়ে দে, ওদিকে দিয়ে
ওইখানে গেলে আবার পিছন দিকে যাই আমি।
হ্যাঁ, তুমি পেছনটা চলে যাও।
দে। হ্যাঁ,
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ ঠিক আছে।
এই দেখিস আঁচল বোস, আঁচল বোস।
দিয়ে দেবো, মাথা দিয়ে গলিয়ে দিয়ে হাত দিয়ে বেঁধে দেবো।
হ্যাঁ মামা মাইমা আপনি বর্ণটা রেখে দিন তলাতে, দিয়ে এবার ওটার কাজ হয়ে গেছে, 2 টাকা বাঁধতে হবে তো।
হ্যাঁ, এই আগের আগের হবে, ওটার হয়ে গেছে তো, এইটা করো।
বোধে তো কাউকে হয়, বোধে তো এই পালিয়ে এলো।
হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
বরণডালে কলা দিবি তো, পান সুপুরি কলা।
এই কলাটা নিয়ে তো বাবা আনে না, কলাটা আনে না।
বড় কলাটাই তো হয়নি। কলা উপরে রয়েছিল যে দেখলাম ওইগুলো।
না না, পাঁচটা কলা।
হ্যাঁ, পান সুপুরি আর কলা।
সুপুরি তো আনতে যাচ্ছে।
বা বরণডালে সুপুরি দেয় না, বরণডালে সুপুরি বয়রা সব কিছু দিতে হয়।
আছে আমার কাছে।
কালকে বললুম তো বৌদিকে, বৌদিকে বলেছি বারবার
হ্যাঁ, ভুলে গেছে নাকি? এ বাবা,
আর কি হলো?
বরণ ডালাই দিতে হয়।
মা সবই ভুলে যায়। ভুলে গেছে একসঙ্গে।
হ্যাঁ, সুপুরি আছে এখানে।
নালে আমি এই তুলতে পারছি না।
শুধু বাড়িতে রইলো, এইটা খালি চারটে কলা দিয়ে দেবে, দুটো কলা, চারটে কলা, কালকে দুটো কলা বড় হবে যাবার সময়, আর ওখানে বর বড় হবে।
দুদিকে ফেলে দেবো? হ্যাঁ, দুদিকে ফেলে দিন।
চারটে পাকা কলাই দিয়ে দিতে হবে।
হ্যাঁ, ওই তিনবার করে ফেলে দিন।
চারটে পাকা। হ্যাঁ, দাও পান দাও, বরণডালে পান দিতে হয়।
ঈশা সরবে না,
কটা কড়ি লাগবে? কিসে? এখানে কড়ি আছে না, এখানে কড়ি বয়রা দিতে হয়।
এখানে কড়ি ফড়ি কিছু লাগবে না। ও
না, কড়ি বয়রা, হ্যাঁ, একটা দুটি দাও, একটা কড়ি দাও,
দুদিকে ফেলে দিন। হ্যাঁ
বয়রা দাও, একটা সুপুরি দাও।
মাসি, এবার এইদিকে ওর এরিয়া
হ্যাঁ,
হলুদটা লাগাবে কখন? হলুদ লাগাবে কখন?
হলুদ লাগাও তো, এটা দাঁড়ান, এটা দুব্বটা রাখ, বরণ ডালে অর্ধেক দুব্বো দিতে হবে, এইটা বাঁধবো। চলো, বরণ হলুদের বাটি নে,
হয়ে গেছে।
বড়ি অভাব
কেন ধুপবো নেই?
আমাদের ওখানে খুব
বাবা, এখানে তো কত দুব্বো ছিল গো আগে,
হ্যাঁ,
না ডালে দেবো তো,
আমরা তো ওখানে একটা দুব্বো পাই না।
নে হলুদ লাগাতে হয়
দিইনি, চারটিখানি দিইনি না, বেশি দিইনি।
আর দিও না, দিও না। এমন ক্যামেরাম্যান ব্যাগ খুলে গায়ে পড়ে যাচ্ছে।
করতে হয়।
মুনির উলু আর বেরোচ্ছে না, দাঁড়া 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 যাচ্ছে।
হ্যাঁ, আর একটা কাজ করবি, করবে একটা পানের সাথে একটা টাকা নিয়ে আর একটা বাটিতে তেল দিয়ে ওই কপাল দিয়ে
তুই সবসময় আমার খুঁত বের করবি না একদম।
এখানে নিয়ে চলে আসো।
দেবে।
এখানে ছোট বাটি
ঠাকুর
ব্যাস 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 ব্যাস, আর ঢালুনি, আর ঢালুনি গো।
আর দেও না মা, কত দিলে না না না, বাটিটা ধরো, এটা 9 দিন থাকবে।
দাঁড়া, এই যে ফেলছিস কেন? আরে
হ্যাঁ, যখন আসবে,
মাটি থেকেই তুলে নেয় এটা।
হ্যাঁ, মাটি দিয়েও পড়ে, এটা
করে ওটা
একটু
করলে হবে।
হুম,
ওই টাকাটা ওইদিকে দাও।
আইবুড়ো ভাত বদলাবি?
হ্যাঁ
ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো।
পিসি বলে এবারে, পিসি ওদিকে বলে, এখানে আমাকেই বলতে হবে, আর তো নেই, পাঁচজন থাকলে বলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আটকেছে দেখি।
পিসি ওদিকে বলে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি, নে।
তাড়াতাড়ি হয়ে যাবে,
আইবুড়ো পথ বদলালি।
হ্যাঁ,
তাড়াতাড়ি হয়ে যাবে।
কোন দিকে আছে কড়িটা?
আনন্দ হয়েছে, সবাই মেখে চোখে দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা?
মাটি কাদা করে সব পুড়ে
ওই আবার এসে গেছে।
আই বদলেই
সমাধি বলে দাও।
হ্যাঁ,
বাপাই।
খেয়ে নিয়েছো?
ওই তোমার আঁচলে কটা ফুলের মালাটা চলে গেছে।
এ বাবা, এগুলো তো পড়ে যাচ্ছে।
এগুলো কাদার ডালা করেই দেয়।
ও আগের বারও ফেলে দিয়েছে সব ওইখানে। হলুদ ওইখানেই আছে তো।
ওটা করে নিয়ম খোলাখুলি দেয়া আছে না, ওটা নেবো না, এটা
যাই হোক একটুখানি মাখিয়ে দাও একটু।
ওটা ভালো করে রাখবে।
ওইটা কুচো কুচো যে বৌদি হলুদ পড়েছে, দিয়ে সব ওইতে রেখে দেবেন বাটিতে, 9 দিন পর চলে দেবেন। আমি মেরে দিই, তারপর ছোটো মাইমা মেরে ভালো করে আটকে দেবেন, ব্যবস্থা করে দেবেন। হ্যাঁ
রোদ্দুরটা পুরো মুখে পড়ছে একদম দিয়ে। হ্যাঁ আজকে রোদ্দুরটা
ওকে
আজকে ঠান্ডাও
খুব চড়া।
ঠান্ডা পড়ে বেশি,
পড়বে, আজকে ঠান্ডা পড়বে।
বাবা বলে ঠান্ডা কোথায়?
গুলি যাচ্ছে না কি রে?
আরে এই সব ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা।
এই যে গায়ে হলুদ হয়েই গেল, মানে নাইটি পরেই গায়ে হলুদ হয়ে গেল। এখনো স্নান টান করা হয়নি, রুম টুমগুলো ক্লিন করবো। এই যে দিদির ওরা সবাই হলুদ টলুদ এ করলো। আর এই যে সোনা, সোনা সোনাও হলুদ মেখেছে। ও বাবা, একটা হামু দাও, হামু দাও। এই যে চলো আমরা গায়ে হলুদ করেছি তো, চলো এবার ঘরটারগুলো মুছে নিই। ঠিক আছে, টাটা করে দাও। চলো। যে গায়ে হলুদের জন্য কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি, এবার কিন্তু ফটো সেশন শুরু হবে। তো তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো। আসলে বন্ধুরা শাড়ি পরলে ভালো হতো, বাট শাড়িটা না হলুদ কালারের শাড়িটা আনিনি, তাই ইয়েলো কালারের এই যে এই কুর্তিটা পরে নিয়েছি, সাথে গোল্ড জুয়েলারি পরে নিয়েছি। তো চলো এখন ফটোশ্যুট হবে দেখতে। সখীরা আমাদের, এই যে এই এক সখী, ওই এক সখী, এই এক সখী, সুন্দরী সখী, আর ওই যে সখী যাচ্ছে।
এই আমি হাই করি, ভালো করে হাই হাই
হ্যাঁ হ্যাঁ, এই যে সখী হচ্ছে মেন, এই যে ব্রাইড।
হাই হাই।
চলো সব সুন্দরীরা, এবার আমিও চলো।
গায়ে হলুদের পর আমরা খেতে বসেছি ভাত, ডাল, ফুলকপি, আলু ভাজা। দারুণ জমিয়ে খেয়েছিলাম, আর সঙ্গে মাছও ছিল, আর চাটনি, পাঁপড়, সব মিলিয়ে কিন্তু দুপুরের খাবারটা দারুণ ছিল। তো খুব তাড়াতাড়ি কিন্তু রাত্রের বিয়ের ভিডিও।
আমার রাত্রির বেলা বিয়ে বাড়ির সাজ একদম রেডি। কেমন লাগছে তোমরা সবাই জানিও। আর এই যে একটা নতুন সুন্দর পাশমিনা বলে, তো এটা আমার শ্বশুরবাড়ি থেকে দেবশ্রী দি বলে একটা দিদি দিয়েছে, ছোট পিসির বৌমা। তো এই যে সমস্ত জুয়েলারি, আর চুলটা কেমন বাঁধা হয়েছে একটা দিদি দারুণ বেঁধেছে। এই যে চুলটা পেছনে দেখো, এই যে
এই মমি, ও না বলেই চলে গেল, তুই কিছু বললি না?
কে এই যে কেমন লাগছে আমার চুলের ভিডিও, মানে হেয়ার স্টাইলের ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও। আমার কিন্তু দারুণ লাগছে। এই যে ফাইনাল লুকটা তোমরা জানিও কেমন লাগছে বিয়ে বাড়ির সাজে আমাকে।
একটু চেষ্টা করেছি অন্যরকম সাবেকিয়ানা, মানে মোটা চওড়া করে সিঁদুর পরতে, জুয়েলারি পরতে। এই যে সমস্ত জুয়েলারি পরে নিয়েছি। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে আবার সবার সঙ্গে পরিচয় হবে। তো চলো টাটা। হ্যাঁ, এই যে পাঞ্জাবি পরেছে, আর এই যে এটা হচ্ছে তুলি সোনা, আর এটা হচ্ছে সুন্দরী ছোটকি আমাদের বাড়ির। আর ওখানে সব ব্রাইড আছে, পিসি আছে, দিদি আছে, সবাই আছে। তো ওখানে গিয়ে ফাইনাল লুকটা দেখা হবে। চলো সবার সাথে। ঘোরো ঘোরো, পুরো ঘোরো, পুরোটা ঘোরো। এই কর্নার থেকে নিতে হবে, কর্নার থেকে নিতে হবে।
একটা কর্নার তিনটে লোক ক্যামেরা নিয়ে কি করবে?
হ্যাঁ, এটাই হচ্ছে মুশকিলের ব্যাপার।
এই তো সরিয়ে দিয়েছে, সরিয়ে দিয়েছে।
হ্যাঁ, এখানটা ঠিক আছে এবার।
তুই গুনছিস?
কপা বলো, কপা বলো।
দিয়ে মালাগুলো
শুভদৃষ্টিটা
মালাগুলো পরে নি, মালাগুলো পরে নি,
মালাগুলো পরে নে।
নিজে নিজে পরে নি।
মা সন্ধ্যায় সরে এসো তুমি।
বাবা জুতোটা, জুতোটা দাদা একটু
আস্তে আস্তে।
দেখি একটু। এই বাবা, সরি সরি সরি।
আর দুটো পানের পাতা ওইটা দিয়ে দিন। আস্তে আস্তে ফাঁকা করে কোনো হালকা করে ফাঁকা করো, হালকা করে ফাঁকা করো, আস্তে আস্তে খোলো। দেখেছো?
কি বাড়ি।
দুপাশে দুটো পানের পাতা ফেলে দাও। এই এইদিকে, এইদিকে হ্যালো। দেখো ধরার মতন লোক আছে, লোক দাঁড়ান, আগে এখান থেকে সব করবো, দাঁড়ান। তো বাঁহাতে কোড়া হলে জাস্ট খালি একটা করে টিপ দেবে, দিয়ে একটা করে পাতা ছিঁড়ে দেবে, বাস। হ্যাঁ, ওই পাতা ছিঁড়ে দাও, দুপাশে ভালো।
ও ধরে আছে ওখানে এখনো,
হ্যাঁ,
ছেড়ে দিচ্ছে কে এক এদিকে আরো।
এই বাবা, এটা কি সুদীপটা দেখ, সুদীপ সুদীপ।
মামা প্রিয়া তাড়াতাড়ি নিয়ে রে, ওরা হিমশিম খেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওরাও
ওকে এখানে হচ্ছে না, এখানে মা কোথায় গেল রে?
অনেক।
তুই করছিস তো মুন্নি?
হুম।
টুপি কাটা ছেড়ে দাও, ভালো মন্দ লোক সরিয়া, ভালো মন্দ যে মন্দ করবে ভাতার পুঁতে মাথা খাবে, কাজ ছাউনি শুভ দুর্গা তাই না দুজন না চেয়ে দেখো না, ভালো করে তাকাও।
এই তো
ছেলেটাকে ভালো করে মেলাচ্ছে কানে, কান সামনে সোজা
না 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 না, তুমি ওকে সে তিনবার সুচুরি দেবো, তোমায় তিনবার সুচুরি দেবে। দাও দাও, তিনবার করে তিনবার করে।
ঠোঁটে দেখাচ্ছে, ঠোঁটে দেখাচ্ছে। হ্যাঁ
আচ্ছা তুমি তোমার মালা খোলো, তুমি তোমার মালা খোলো। আচ্ছা দাঁড়া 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 দাঁড়া,
এই ও তো নিচে ছবি তুলছি কে?
আরেকবার।
এক ফোনটা দেয়।
হ্যাঁ চুপ কর তো।
আমি ধর আমি জেগে আছি, আমি জেগে ফোন দেখছি, বলছো তুমি নাক ডাকো।
হ্যাঁ আমাকে বলছে ওই মাম্মা নাক ডাকছে,
হ্যাঁ মিথ্যে কথা রে,
দেখ
আর পরে তুমি তন্দ্রা হয়তো পড়বেই।
চুপ কর চুপ কর। এ
এত জ্বালিয়েছে সারা রাত ঘুমোতে দেয় না কালকে।
তুই তোর জ্বালা ঘুমাতে আসবি, চুপ কর চুপ
তুমি তাহলে কি ঘরে এই বাড়িতে শোবে?
আমি বলেছি তোর পাশে মেয়েকে শোবো না। বাবা হ্যাঁ গো, এরকম বড় বড় দুটো বালিশের যদি মাঝখানে ঢুকে কেউ শুতে পারবে?
কর। দেখি একটু দাদা সরো।
মাসের একদিকের হ্যান্ডেল পূর্ণিমার চুলের ওপরে দাঁড়া দেখি তোর কতটা বলতেছি। আমার চুলের উপরে কি দিয়েছে বলতে, যেটা আটকে দিয়েছে জাল মতন আটকে দিয়েছে।
ওই যে একটা হ্যাঁ আজকে মনে হয় পড়াবে।
হ্যাঁ হ্যাঁ, এদের তো আমাদের মতো বিয়ে হচ্ছে। ওই তো চুমকে রেখেছে, চুমকে রেখেছে মানে।
এ বাবা সব ফেটে ফুটে গেল নাকি?
ওটা কালী পুজোর হয়ে গেছে। এইটা।
হ্যাঁ মা বসে, তুমি বসে থাকো।
মায়ের জায়গা নেই।
এই ওর বন্ধু কোথায় গেল বলো তো? অরূপ, এই এই সুস্মি, এই
মুখটা ঢাকা পড়ে আছে।
না ওই অরূপ।
এই কিছু দেখতে পাচ্ছে না ও।
দেখতে খেতে বসে পড়েছি, কি কি মেনু হয়েছে সেটাই তোমাদের দেখাই, চলো। আলুর দম, এটা কড়াইশুটির কচুরি বা, আর এটা হচ্ছে চানা মশলা। এদিকে পিসারাও বসে পড়েছে, জল, আলুর দম, চানা মশলা, কড়াইশুটির কচুরি।
হ্যাঁ ঠিক আছে, এবার রাখো।
ভুল হয়েছে এত। তো রাত্রিরে তারপর কচুরি, আলুর দম, চানা মশলার পর চলে এসেছিলো গরমা গরম ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা দারুণ ছিল, আর সঙ্গে তো স্যালাড ছিল, আর তারপর হচ্ছে রাইস ছিল আর মাটন ছিল। তো আমি রাইসটা খেয়ে নিয়েছি, মাটন যেহেতু খাই না, মাছ নিয়েছিলাম, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পান। তো সব মিলিয়ে কিন্তু দারুণ খেলাম। আর বিয়েবাড়ির ভিডিওটা কেমন লাগলো জানিও।
তুমি এখান থেকে কিছু একটু করে নিয়ে যাবে, অনেক দূর এসে রাত্রিবেলা খেলে অসুবিধা।
তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
যেমন আমাদের।